আমাদের মরহুম আরাফাত রহমান কোকো ভাইয়ের স্মরণে এখানে একটি ফুটবলের আয়োজন ছিল, সেই আয়োজনের আজকে ফাইনাল খেলা। ঠিক আছে, আমি এই ফাইনাল খেলাতে আমি উপস্থিত হতে পেরে আমি সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের কাছে আমি অশেষ শুকরিয়া আদায় করছি এবং আয়োজিত যারা এই খেলাটি আয়োজন করছে উসমানপুর অভিজাত যুব সংঘ, এই যুব সংঘকে আমি আমার দল এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। উদ্দেশ্য এখানে আমি এসেছি যে তরুণ সমাজ, যেহেতু আপনারা জানেন যে আমি এই খোকসা কুমারখালী থেকে আমি বিএনপি থেকে আমি মনোনয়ন প্রত্যাশী এবং তারই আলোকে আমি এই যুব সমাজের মাঝে এসেছি। যুব সমাজ যেহেতু খেলার সাথে সম্পৃক্ত, এই খেলাকে কিভাবে আগামী দিনে যুব সমাজের মাঝে ছড়িয়ে দেওয়া যায়, আপনারা একটু জানেন, একটা কথা আমি বলি আপনাদেরকে, সেটা হলো যে আমরা যখন স্টুডেন্ট ছিলাম, যখন তরুণ প্রজন্ম ছিলাম, তখন কিন্তু আমরা বিকেলবেলা খেলার মাঠে আমরা কিন্তু ব্যাপকভাবে সময় দিতাম। কিন্তু বর্তমান সমাজে একটি জিনিস দেখা যাচ্ছে যে বাচ্চাদেরকে ঘরে যতটুকু রাখা সম্ভব খেলার মাঠে কিন্তু তাদেরকে পাঠানো সম্ভব হচ্ছে না। এটার একটি বিশেষ কারণ আছে হলো যে বাচ্চারা এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে আসক্ত হয়ে গেছে। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে এই অঞ্চলের সকল মানুষকে এবং এই যুব সমাজকে আমি বলতে চাচ্ছি যে আগামী দিনে আপনাদের বাচ্চাদেরকে আপনারা খেলার মাঠে পাঠান এবং খেলার মাঠে যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে পাঠান, তারা লেখাপড়া এবং খেলাধুলা এবং তাদের শরীর স্বাস্থ্য সব দিক থেকেই ভালো থাকবে এবং সামাজিক সকল ধরনের কুকর্ম থেকে তারা বিরত থাকতে পারবে। আচ্ছা দেখেন, আমি যদি যেহেতু একটি উদ্দেশ্য নিয়ে আমি দীর্ঘদিন ধরে এই এলাকায় কাজ করছি, আপনারা সবাই জানেন, হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার উদ্দেশ্য যদি সফল করেন এবং আমি যদি জনপ্রতিনিধি হতে পারি, আমি বিশেষ গুরুত্ব দিয়ে এই উসমানপুর থেকে আমাদের খোকসা যে কালীবাড়ি এই পর্যন্ত একটি গড়াই নদীর উপর একটি সেতু হওয়ার কথা, এই সেতুটি দীর্ঘদিন ধরে বিশেষ কিছু কারণে হয়তো কাজ শুরু হচ্ছে না। আমি যদি নির্বাচিত হতে পারি, আমি এই কাজটি খুব দ্রুত সময়ের মধ্যে আমি করতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন।